আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদের যে পিঠাটা তৈরি করে দেখাবো তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা বোল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কাঁঠালের রস, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে একটা স্ট্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। এবার আমি হাত দিয়ে গোলাটা করে নেব। এই পিঠাটার গোলাটা যতটা সুন্দর হবে ততই পিঠাটা ভালো হবে। তো কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মথে মথে এই গোলাটা করে নিচ্ছি। এ পর্যায়ে আমার আরেকটু কাঁঠালের রস দিতে হবে। তো এখানে আমি আরও 2 টেবিল চামচ কাঁঠালের রস দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন তো কাঁঠালের সিজন, অবশ্যই এই পিঠাটা বাসায় একবার ট্রাই করে দেখবেন। হাত দিয়ে মাখাতে মাখাতে আমার গোলাটা কতটা স্মুথ হয়েছে দেখতেই পাচ্ছে। পিঠা বানানোর জন্য গোলাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলায় বসিয়ে রাখা গরম তেলে এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। একটু গোল গোল করে পিঠাগুলো দিব। এই কাঁঠালের পিঠাটা আপনারা একদম ঝামেলা ছাড়া ঝটপট বিকেলের নাস্তায় 5 থেকে 10 মিনিটের মধ্যেই করে নিতে পারেন। তো এক এক করে সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। যখন একটা পাশ কিছুটা হয়ে আসবে তখন পিঠাগুলো উল্টিয়ে দিব। প্রথমে উল্টিয়ে দিব না, তাহলে ভেঙে যাবে। পিঠার একটা সাইড কিছুটা হয়ে এসেছে। এখন আমি এক এক করে পিঠাগুলো উল্টে দেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে রেখে এই পিঠাগুলো ভাজতে হবে। খুব বেশি চুলার আঁচটা বাড়িয়ে দিলে পিঠাগুলো উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। এই কাঁঠালের পিঠাটাকে আমরা কাঁঠালের গোলগোলা পিঠা অথবা বড়া পিঠা বলতে পারি। তবে এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমার পিঠাগুলো হয়ে এসেছে। দেখুন কালারটা একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এখন আমি তেল ঝরিয়ে এক এক করে সবগুলো পিঠা নামিয়ে নিচ্ছি। আজকের এই সহজ রেসিপিতে করা কাঁঠালের পিঠাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।